জানো খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এবং দেখে নেবো এখান থেকে প্রশ্নগুলো কেমন আসে আর সেগুলো সমাধানই বা কিভাবে করা হয়। তো চলো প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক। দেখো এখানে বলেছে পাইপের মধ্যে দিয়ে জল প্রবাহের হার পাইপের বসা ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক। দু সেমি এবং চার সেমি ব্যাসের দুটি পাইপের মধ্যে প্রবাহের অনুপাত কত? তাহলে এখানে প্রবাহ আমি যদি এইচ ধরি, ধরি প্রবাহ এইচ, তাহলে সেই এইচটা proportional to one by R square, ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে যদি প্রপোর্শন চিহ্ন তুলে সমান আনতে হয়, একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে হয়, কে দিয়ে গুণ করলাম কে বাই আর স্কোয়ার। এখন দেখো যে ব্যাসার্ধগুলো বলেছে সেই ব্যাসার্ধগুলো কি কি, একটা হচ্ছে দু সেমি ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে দুই বাই দুই মানে এক, আর একটা হচ্ছে চার সেমি ব্যাস মানে ব্যাসার্ধ চার বাই দুই মানে দুই। তাহলে একটা আমি প্রবাহ এইচ ওয়ান ধরছি আর একটা এইচ টু ধরছি, তাহলে একটা হবে কে বাই এক স্কোয়ার আর একটা এইচ টু ধরলাম, সেই এইচ টু হবে কে বাই দুই স্কোয়ার। তাহলে দেখো এইচ ওয়ান সমান পাচ্ছি কে বাই এক আর এইচ টু পাচ্ছি কে বাই চার। তো এই দুটোর অনুপাত আমাকে বার করতে বলেছে H one by H two. তাহলে এইচ ওয়ান কত কে বাই ওয়ান আর এইচ টু কত K by four. K K cancel হলো, চার ওপরে গেল নিচে এক এলো, তাহলে অনুপাত কত হবে ফোর is to one. এটাই হয়ে যাবে প্রবলেমটার অ্যান্সার। চলে আসবো পরের প্রশ্নটাতে, দেখো কি আছে। এখানে বলেছে একটি চৌবাচ্চাকে দুটো নল যথাক্রমে চার ও ছ ঘন্টায় পূর্ণ করে, অপর একটি নল দশ ঘন্টায় চৌবাচ্চাটি খালি করে। তিনটি নল একসঙ্গে খোলা থাকলে চৌবাচ্চাটি কখন পূর্ণ হবে? তাহলে দেখো এখানে বলেছে প্রথম যে নলটা, সেই প্রথম নলটি চার ঘন্টায় করে পুরো অংশ, মানে চার ঘন্টায় করে এক অংশ। তাহলে এক ঘন্টায় কতটা করবে? তাহলে প্রথম নলটা এক ঘন্টায় করে একের চার অংশ। ঠিক একইভাবে দ্বিতীয় যে নলটা, সেই দ্বিতীয় নলটা কি করে ছ ঘন্টায় পূর্ণ করে এক অংশ। তাহলে দ্বিতীয় নলটি এক ঘন্টায় পূর্ণ করে একের ছয় অংশ। আবার যে তৃতীয় নল সেটা কিন্তু খালি করে, তাহলে তৃতীয় নলটি দশ ঘন্টায় খালি করে খালি করে এক অংশ। তাহলে তৃতীয় নলটি এক ঘন্টায় খালি করে একের দশ অংশ। তিনটে নল যখন একসঙ্গে খোলা আছে তখন কি অবস্থা হয়? তাহলে তিনটে নল তিনটি নল এক ঘন্টায় পূর্ণ করে, দেখো প্রথম নলটা পূর্ণ করে একের চার, দ্বিতীয় নলটা পূর্ণ করে একের ছয়, কিন্তু তৃতীয় নলটা বার করে দেয়, তাই মাইনাস একের দশ। লসাগু করবো, দেখো লসাগু হচ্ছে ষাট, চার পনেরোয় ষাট, ছয় দশে ষাট, দশ ছয়ে ষাট। তাহলে একুশ থেকে ছয় বাদ দিলাম, সরি পঁচিশ থেকে ছয় বাদ দিলাম, পেলাম উনিশ বাই ষাট অংশ। তাহলে এখানে আমরা বলতে পারি উনিশ বাই ষাট অংশ পূর্ণ হয় এক ঘন্টায়। তিনটে নল একসঙ্গে কি করে উনিশ বাই ষাট অংশ এত অংশ পূর্ণ করে পূর্ণ করে এক ঘন্টায়, তাহলে এক অংশ পূর্ণ করবে এক বাই উনিশের ষাট ঘন্টায়, তার মানে ষাট বাই উনিশ ঘন্টায়। ফলে এটাই হয়ে যাবে আমাদের প্রপার অ্যান্সার। চলে আসবো পরের অঙ্কটা, দেখো কি বলেছে। বলছে একটি জলাধারের তিনের চার অংশ জলপূর্ণ ছিল, সবজি বাগানের জন্য আটচল্লিশ লিটার জল তুলে নিলে জলাধারটি অর্ধেক জলপূর্ণ রইল, তাহলে ওই জলাধারটির জল ধারণ ক্ষমতা কত, মানে এক অংশ কত? তাহলে দেখো এখানে কি হয়েছে, পূর্বে কতটা জলপূর্ণ ছিল, পূর্বে জলপূর্ণ, এক মিনিট, পূর্বে জলপূর্ণ ছিল তিনের চার অংশ, আর এখন এখন জলপূর্ণ আছে অর্ধেক অংশ, অর্ধেক অংশ। তাহলে কতটা জল তোলা হয়েছে? তাহলে জল তোলা হয়েছে একের দুই মাইনাস সরি তিনের চার মাইনাস একের দুই, তিনের চারটা বেশি, তিনের চার মাইনাস একের দুই অংশ। তার মানেই দেখো লসাগু হচ্ছে চার, তিন, একের চার অংশ তোলা হয়েছে, একের চার অংশ তোলা হয়েছে। অঙ্ক বলছে যে আটচল্লিশ লিটার তোলা হয়েছে। তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে এই যে একের চার অংশ, সেই একের চার অংশের মান হলো আটচল্লিশ লিটার। তাহলে এক অংশ, তার মানে সমগ্র অংশ কত হবে? এক অংশ হবে আটচল্লিশ গুণ চার, তার মানে হচ্ছে বত্রিশের দুই হাতে তিন, ষোলো, একশো বিরানব্বই লিটার। তাহলে ওখানে যতটা জল ধারণ ক্ষমতা বা এক অংশ কত, একশো বিরানব্বই লিটার। ফলে এটাই হয়ে যাবে প্রবলেমটার অ্যান্সার। পরের প্রশ্নটা আমরা চলে আসবো। বলছে এক মিনিটে একটি বালতির তিনের সাত অংশ ভর্তি হয়, বালতির বাকি অংশ ভর্তি হতে কত সময় লাগবে? তাহলে দেখো এখানে আমরা কি পাই পাচ্ছি, তিনের সাত অংশ আমাকে বলেছে তিনের সাত অংশ ভর্তি হয় ভর্তি হয় এক মিনিটে, তিনের সাত অংশ ভর্তি হচ্ছে এক মিনিটে। তাহলে আমরা এখান থেকে এক অংশ ভর্তি হয় পেয়ে যাব এক বাই তিনের সাত, তার মানে সাতের তিন মিনিটে। আমাকে বলেছে বাকি অংশ, তাহলে বাকি অংশ এখানে বার করব, বাকি সমগ্র অংশ এক, সমগ্র অংশ এক, তার মধ্যে তিনের সাত অংশ আগে ভর্তি হয়েছে, তাহলে বাকি কতটা থাকবে, লসাগু হবে সাত, উপরে হচ্ছে সাত মাইনাস তিন, তার মানে আর চারের সাত অংশ ভর্তি হতে হবে। তাহলে দেখো চারের সাত অংশ ভর্তি হয় সাতের তিন গুণ চারের সাত, সাত সাত কেটে গিয়ে কত পাচ্ছি, চারের তিন মিনিটে। তাহলে বাকি অংশ ভর্তি হবে কত মিনিটে, চারের তিন মিনিটে। ফলে এটাই হয়ে যাবে প্রবলেমটার অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো কি বলেছে, বলছে একটি বালি ভর্তি বাক্সের ওজন এইট পয়েন্ট ফাইভ কিলোগ্রাম এবং যখন অর্ধপূর্ণ থাকে তখন এর ওজন ফাইভ পয়েন্ট ফাইভ কিলোগ্রাম, বাক্সটার ওজন কত? আমরা ধরে নিচ্ছি, ধরি বাক্সের ওজন, বাক্সের ওজন সমান পি আর জলপূর্ণ জলের ওজন, জলের ওজন বা এখানে জল নেই, এখানে বলেছে বালি আছে, তাহলে বালির ওজন, বালির ওজন ধরে নিচ্ছি এস। তাহলে দেখো বাক্সটা এবং পুরোপুরি ভর্তি বালি ভর্তি থাকলে তখন তার ওজন হয় এইট পয়েন্ট ফাইভ কেজি। আবার বাক্সটা তো রইলই এবং তার সঙ্গে যদি বালিটা অর্ধেক করা হয় তখন ওজন হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কেজি। তো এই দুটো আমরা বিয়োগ করে দেবো। তাহলে এই দুটো দেখো বিয়োগ করলে পি পি ক্যান্সেল হলো, রইল S minus S by two সমান eight point five minus five point five. তাহলে দেখো এই দুটো বিয়োগ করলে আমরা পাচ্ছি এস বাই টু সমান, এইটা বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন। তাহলে বালির ওজন কত? তিন গুণ দুই মানে ছ কেজি হচ্ছে বালির ওজন। তাহলে আমাকে বার করতে হবে বাক্সটার ওজন। তাহলে দেখো এখান থেকে পেয়ে যাবো বাক্সের ওজন প্লাস বালির ওজন হচ্ছে টোটাল এইট পয়েন্ট ফাইভ, তার মধ্যে বালিটার ওজন হচ্ছে ছয়। তাহলে এখান থেকে আমরা বিয়োগ করে পেয়ে যাবো বাক্সের ওজন এইট পয়েন্ট ফাইভ মাইনাস ছয়, তার মানে টু পয়েন্ট ফাইভ কেজি। ফলে এটাই হয়ে যাবে আমাদের প্রবলেমটার অ্যান্সার। চলে আসবো নেক্সট প্রশ্নটাতে। দেখো এখানে বলেছে একটা চৌবাচ্চা প্রথম নল দিয়ে কুড়ি মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দিয়ে তিরিশ মিনিটে খালি হয়। নল দুটো একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? তাহলে দেখো এখানে কি বলেছে, প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা কুড়ি মিনিটে পূর্ণ হয়, তার মানে কুড়ি মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় একের কুড়ি অংশ। আবার দ্বিতীয় যে নলটা আছে সেই দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ। তাহলে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় একের তিরিশ অংশ। বলছে দুটো একসঙ্গে খুলে দেওয়া হয়েছে, তাহলে কতটা পূর্ণ হবে? তাহলে এক মিনিটে দুটি নল দুটি নল একসঙ্গে পূর্ণ করবে, একসঙ্গে পূর্ণ করে একের কুড়ি যোগ একের তিরিশ, লসাগু কত? লসাগু হবে ষাট, কুড়ি তিনে ষাট, তিরিশ দুয়ে ষাট, তার মানে পাঁচের ষাট অংশ, তার মানে হচ্ছে পাঁচের ষাট। আচ্ছা এটা খালি করে, সরি খালি করে, তাহলে এটা বিয়োগ হবে, এটা পূর্ণ না, এটা খালি হয়, এটা খালি হয়, তাহলে এটা বিয়োগ হবে, তিন থেকে দুই বিয়োগ হলো, তাহলে এক হলো, একের ষাট অংশ। তাহলে আমরা বলতে পারি একের ষাট অংশ পূর্ণ হয় এক মিনিটে। তাহলে এক অংশ পূর্ণ হয় এক বাই একের ষাট সমান ষাট মিনিটে। ফলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে ষাট মিনিট। এটাই হবে আমাদের প্রবলেমটার অ্যান্সার। পরের প্রশ্নটা আমরা চলে আসবো। দেখো বলছে দশটি পাম্প দ্বারা দশ ঘন্টায় পঁচাত্তর টন জল তোলা যায়, তাহলে একশো টন জল তুলতে কত সময় লাগবে? তাহলে আমরা বলতে পারি পঁচাত্তর টন জল দশটি পাম্প দশটি পাম্প তোলে কত ঘন্টায়? দশ ঘন্টায়। তাহলে এক টন জল দশটি পাম্প তোলে দশ বাই পঁচাত্তর ঘন্টায়। তাহলে এক টন জল একটি পাম্প তুলবে দশ ইন্টু দশ বাই পঁচাত্তর ঘন্টায়। তাহলে আমাকে একশো টন জল তুলতে হবে। একশো টন জল একটি পাম্প তোলে দশ ইন্টু দশ ইন্টু একশো বাই পঁচাত্তর ঘন্টায়। তাহলে একশো টন জল দশটি পাম্প তুলবে দশ ইন্টু দশ ইন্টু একশো বাই পঁচাত্তর ইন্টু দশ। দশ দশ কেটে গেল, তাহলে কত রইল? এই যে পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, চল্লিশ বাই তিন ঘন্টায়। ফলে আমাদের প্রবলেমটার উত্তর হয়ে যাবে চল্লিশ বাই তিন ঘন্টা। নেক্সট প্রবলেমটা আমরা চলে আসবো। দেখো বলছে একটি ট্যাঙ্ক দুশো লিটার জল ধরে বর্তমান ট্যাঙ্কটি ষাট শতাংশ ভর্তি আছে। কিছু পরিমাণ জল ট্যাঙ্ক থেকে বের করার ফলে ট্যাঙ্কটা পঁয়ত্রিশ শতাংশ ভর্তি থাকলো। কত লিটার জল বের করা হলো? তোমরা চেষ্টা করো। দেখো এখানে কি বলেছে, এখানে বলতে চাইছে একটা ট্যাঙ্ক তাতে কিনা দুশো লিটার জল ধরে, বর্তমানে ট্যাঙ্কটা ষাট শতাংশ ভর্তি আছে, তাহলে জল ধরে যেটা দুশো লিটার সেটা একশো পার্সেন্ট। তাহলে এখানে আমি কি বলতে পারবো, এখানে একশো পার্সেন্টের ভ্যালু হচ্ছে দুশো লিটার। তাহলে সেখান থেকে আমি এক পার্সেন্টের মান পেয়ে যাব দুশো বাই একশো, তার মানে হচ্ছে দু লিটার, দু লিটার। তাহলে জল কতটা, এক পার্সেন্টের ভ্যালু কত হলো দু লিটার। এখন কতটা জল বের করা হয়েছে, তাহলে দেখো জল বের করা হয়েছে, জল বের করা হয়েছে ষাট শতাংশ ভর্তি ছিল, তারপরে এখন কত বের করার পরে পঁয়ত্রিশ শতাংশ, তাহলে বের করা হয়েছে কত ষাট পার্সেন্ট মাইনাস পঁয়ত্রিশ পার্সেন্ট, তার মানে পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্টের মান বার করবো, যেখানে এক পার্সেন্ট হচ্ছে দু লিটার, তাহলে পনেরো পার্সেন্ট কত হবে পনেরো ইন্টু দুই, তার মানেই তিরিশ লিটার।
তিরিশ লিটার। তাহলে কতটা জল বের করা হয়েছে? তিরিশ লিটার। এটাই হয়ে যাবে প্রবলেমটার অ্যান্সার। পরের প্রশ্নটায় চলে আসবো। দেখো এখানে বলেছে যে একটা চৌবাচ্চা প্রথম নল দিয়ে কুড়ি মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দিয়ে চল্লিশ মিনিটে খালি হয়। তো নল দুটো একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চা কত মিনিটে পূর্ণ হবে? তাহলে দেখো এখানে যেটা বলতে চাইছে যে প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা কুড়ি মিনিটে পূর্ণ হয় এক অংশ, পূর্ণ হয় এক অংশ। তাহলে প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় একের কুড়ি অংশ। এবারে দেখো দ্বিতীয় নল দ্বারা দ্বিতীয় নল দ্বারা চল্লিশ মিনিটে খালি হয় এক অংশ। তাহলে দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় একের চল্লিশ অংশ। এবারে এক মিনিটে দুটো নল কি করে? এক মিনিটে দুটি নল দ্বারা দুটি নল দ্বারা পূর্ণ হয় একের কুড়ি মাইনাস একের চল্লিশ। তার মানেই হচ্ছে লসাগু হলো চল্লিশ, কুড়ি দুই চল্লিশ মাইনাস এক, একের চল্লিশ অংশ। তাহলে একের চল্লিশ অংশ কি হচ্ছে? এক মিনিটে পূর্ণ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি একের চল্লিশ অংশ একের চল্লিশ অংশ পূর্ণ হয় এক মিনিটে। তাহলে এখান থেকে বার করবো এক অংশ পূর্ণ হয় এক বাই একের চল্লিশ, তার মানেই চল্লিশ মিনিটে। তাহলে আমাদের প্রবলেমটার উত্তর হয়ে যাবে চল্লিশ মিনিট। পরের প্রশ্নটা আমরা দেখে নেবো কি আছে। দেখো এখানে বলেছে পাইপের মধ্যে দিয়ে জল প্রবাহের হার পাইপের ব্যাসার্ধের বর্গের ব্যাসানুপাতিক। ছ সেমি ও চার সেমি ব্যাসের দুটি পাইপের মধ্যে প্রবাহের অনুপাত কত? তাহলে এখানে প্রবাহের প্রবাহটা আমি ধরে নিচ্ছি, ধরি প্রবাহ এইচ, ধরি প্রবাহ হচ্ছে এইচ। তাহলে এখানে কি বলেছে? H proportional to one by R square, আরটা ব্যাসার্ধ। তাহলে এইচ সমান কি হবে? কে বাই আর স্কোয়ার। তাহলে দেখো ব্যাসার্ধগুলো যেগুলো, একটা ব্যাসার্ধ হচ্ছে ছয় বাই দুই, তার মানে তিন, আর একটা ব্যাসার্ধ কত? চার বাই দুই, তার মানে হচ্ছে দুই। তাহলে দেখো প্রথম প্রবাহটা যদি এইচ ওয়ান ধরি তাহলে সেটা কে বাই তিনের স্কোয়ার, আর দ্বিতীয় প্রবাহ যদি এইচ টু ধরি তাহলে সেটা কে বাই দুই স্কোয়ার। তাহলে এইচ ওয়ান সমান কত? কে বাই নয়, আর এইচ টু কত? কে বাই চার। এই দুটোর অনুপাত জানতে চাইছে, তাহলে H one is to H two কি হবে? কে বাই নয় is to K by four. তাহলে কে গুলো কেটে গিয়ে থাকছে একের নয় is to একের চার, তাহলে অনুপাত হচ্ছে ফোর is to nine. এটাই হয়ে যাবে প্রবলেমটার অ্যান্সার। তো চলো।